খারাপ ব্যাপার কাকে বলে দেখবি স্যার স্যার ওকে ছেড়ে দিন স্যার ওকে মাফ করে দিন এখন বাচ্চা আছে স্যার দেখ তুই ওনার সাথে এত খারাপ ব্যবহার করেছিস তারপরে এখনো পর্যন্ত তোকে বাঁচানোর চেষ্টা করছি আর তুই এখন থেকে দাঁড়িয়ে ওনাকে অপমান করে যাচ্ছিস স্যার ও আমাদেরকে স্যালুট করেনি স্যালুট করেনি কে তুই তোকে স্যালুট করতে হবে আরে উনি আমাকে স্যালুট করে না আর তোকে স্যালুট করতে হবে আমি ওনাকে পরিষ্কার ভাষায় বলে রেখেছি যেখানে আসা যাওয়া মানুষদেরকে কখনো স্যালুট করবে না কারণ উনি এই অফিসে সবার থেকে সিনিয়র মানুষ আর উনি আজকাল থেকে অফিসে নেই আমার বাপ দাদার আমল থেকে উনি অফিসে আছে উনি তোদেরকে স্যালুট করবে স্যার আসলে ভুলটা ওর না ভুলটা তো ওনারই স্যার আমি যখন অফিসে যাই বা বাড়ি ফেরার সময় আমি নোটিস করেছি ওনার নজরটা না একদম ভালো না আমাকে খুব খারাপ নজরে দেখে তাই আর কি আমি কি করব না বুঝতে পেরে আমি আমার বন্ধুকেই বলেছিলাম যে সিকিউরিটি গার্ড আমাকে খারাপ নজরে দেখছে তাই আর কি ওই আমাকে এখানে নিয়ে এসছে ওনাকে বলবে বলে আর যখন ওনাকে সবটা বলছে উনি ডিনাই খাচ্ছে শিকারই করছে না তাই আর কি ও কোনো উপায় না পেয়ে গায়ে হাত তোলার চেষ্টা করছিল শুদ্ধি লজ্জা করছে না তোমা তুমি এই যেগুলো এখনই বলেছ না এগুলো তুমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে ষড়যন্ত্র করছিলে সেটা আমি চুপচাপ দাঁড়িয়ে শুনেছি সবকিছু তো এই মিথ্যা নাটক গুলো না একটু কমই করো হ্যাঁ তুমি ওনাকে অপবাদ দিচ্ছ উনি এখানে আসা যাওয়া প্রত্যেকটা মানুষকে নিজের ছেলে মেয়ের মতো করে দেখো প্রত্যেকে কত সম্মান করে চলে প্রত্যেকে কত ভালোবাসে আর তুমি তার নামে এরকম মিথ্যা অপবাদ দিচ্ছ লজ্জা লাগছে না তোমার কিভাবে তুমি নিজের মান সম্মানের চিন্তা করছো যে নিজের বাবার বয়সী মানুষকে সম্মান দিতে জানে না সে নিজের মান সম্মানের চিন্তা করছে আর তুমি কি বলছিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাকে বার করে দেবে না অনেক সুন্দর ভেবেছো তো এবার আমি করবো তোমাদের দুজনকে যাও বড় যাও এখান থেকে স্যার আপনি আমাদেরকে কাজ থেকে বার করে দিচ্ছেন এখন আমরা কোথায় কাজ পাবো কোথায় কাজ করবে সেটা আগে ভাবা উচিত ছিল চুপচাপ বেড়ে যাওয়ার অফিস থেকে আর তোমাদের স্যালারি যেটা বাকি আছে সেটা পৌঁছে যাবে তোমাদের অ্যাকাউন্টে চলো বেরিয়ে যাও সরি আঙ্কেল ওদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ক্ষমা করবেন না না বাবা তুমি কেন সরি চাইছো তুমি তো আমার অনেক খেয়াল রাখো তুমি তো আমাকে অনেক ভালোবাসো আরে তুমি তো আমার মনটাই জয় করে নিয়েছো আর তোমার মধ্যে খুব ভালো সংস্কার আছে তুমি মা বাবার খুব ভালো সন্তান তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদা তোমাকে অনেক ধন্যবাদ না না আঙ্কেল আর হ্যাঁ আপনি আপনার ইচ্ছাদি মতো এখানে থাকবেন কখনো কারোর কথা শুনে আপনার চলার প্রয়োজন নেই আপনার যেটা মনে হবে আপনি সেটা করবেন আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় এরকম দুর্ব্যবহার যদি আর কারো কাছ থেকে পাও আমাকে বলবেন ঠিক আছে স্যার